জুন জুলাই মাসে শসা চাষি ভাইরা সবসময় আমার কাছে ফোন দিয়ে যাচ্ছেন যে ভাই শশাতে শুধু পুরুষ ফুলই আছে, স্ত্রী ফুল নেই। আমরা কিছুদিন যাবৎ আমার কাছে বিভিন্ন জেলার থেকে শসা চাষি ভাই অনেকবার আমাকে কল দিয়ে জানতে চাইছেন যে শসা ভালো জাত লাগিয়েছেন শশার, কিন্তু স্ত্রী ফুল নেই, শুধু পুরুষ ফুল, কোনো ফলন নেই। গাছ হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর গাছ, কিন্তু এইভাবে গাছ হয়েছে অনেকের ভিডিওতে আমি দেখেছি, অনেক ভাইয়ের প্রজেক্টেও গিয়ে আমি দেখেছি, কিন্তু ফলন নেই, শুধু গাছ হয়েছে। এটা কি কারণে? এটা কি কোনো জাতের সমস্যা না পরিচর্যার সমস্যা না কি কারণে? আসলে আমি বলবো কি, এটার কোনো জাতের সমস্যা না, এটা মূলত সমস্যা হচ্ছে আপনার জুন জুলাই মাসে শশার মধ্যে পুরুষ ফুলের সংখ্যাগুলো বেশি হয়ে যায়, স্ত্রী ফুলের সংখ্যা কম হয়। পুরুষ ফুল বেশি হয়, স্ত্রী ফুল কম হয়। আবার দুটি টেকনিক আছে, এই দুইটা টেকনিক যদি কেউ সঠিকভাবে পালন করতে পারে তাহলে দেখা গেছে এই জুন জুলাই মাসেও শশার থেকে ভালো একটা ফলন আনা যায়, যে কোনো ফসল থেকে ফলন ভালো আনা যায়। দর্শক শ্রোতা, এটা হচ্ছে আমার শশা আর করলার প্রজেক্ট। আমি একসাথে সবসময় অনেকবার আমি দেখিয়েছি, আমি একসাথে দুটি ফসল করি, শশা আর করলা একসাথে আমি চাষাবাদ করি। তো এটা হচ্ছে আমার করলা, এটা হচ্ছে আমার শশা। তো এটাতে আমার কোনো, দেখতে পাচ্ছেন, কোনো স্ত্রী ফুল নেই, একটু স্ত্রী ফুল নেই, শুধু পুরুষ ফুল। গাছ কিন্তু অনেক জাফালো বড় হয়েছে, একটা পাতা লাউ গাছের মতো হয়েছে, জঙ্গলের মতো হয়ে আছে, কিন্তু কোনো ফলন নেই। আজ এই ভিডিওতে আমি A to Z কি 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 পরিচর্যা করলে আর কোন দুটি টেকনিক কাটাইলে আমরা জুন জুলাই মাসেও শশার থেকে আর করলার থেকে ভালো একটা ফলন আশা করতে পারি। আমরা অন্ততপক্ষে ভালো সব সময় থেকে কিছুটা হলেও এখান থেকে রেহাই পেতে পারি। আমরা এই ফুল ভিডিওতে আমরা আজকে দেখানোর চেষ্টা করব কি কি পরিচর্যা করলে আর কি করলে আমরা এটার থেকে একটা কিছু ফলন পাবো। ঠিক আছে, দেখতে পাচ্ছেন দর্শক, শশার গাছ মানে ফাইন শশার গাছ হয়েছে, খুব সুন্দর গাছ হয়েছে, কিন্তু ফল নেই, কোনো ফলন নেই একটা গাছে। আমার প্রজেক্টে আমি একটা শশাও দেখতে পাচ্ছি না, শুধু <laughs> কিছু কিছু করলা আছে নামছে, কিন্তু শশা নেই। শশা আর করলা আমি একসাথে লাগিয়েছি, কিন্তু শশা নেই, একটাও নেই, শুধু পুরুষ ফুল, স্ত্রী ফুল নেই। ঠিক আছে, তো চলুন শুরু করি আমরা কি করলে কি দুটি টেকনিক কাটাইলে আমরা আসলে ভালো একটা ফলন পাবো। চলুন আমরা দেখি। আমি অনেক পাতা ছিল, অনেক বন ছিল গাছে, জঙ্গলের মতো হয়েছে, এর জন্য আমি পাতাগুলো একদম কেটে পরিষ্কার করে দিয়েছি। নিচের ডাল পালো যা ছিল, পাতা ছিল, আমি সবগুলা ছাঁটাই করে একদম পরিষ্কার করে দিয়েছি। এই আমার একটা করলা ধরেছে, মাশাআল্লাহ খুবই বড়। এই দেখতে পাচ্ছেন আমি পাতাগুলো একদম পরিষ্কার করে দিয়েছি, নিচের কোনো পাতা রাখি নাই। এই ডাল পালো সবগুলো আমি একদম পরিষ্কার করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এটাতে এইখান থেকে এ পাটনের মাছার যত পাতা আছে আমি সব পাতাগুলো একদম কেটে পরিষ্কার করে ফেলছি। এটাতে এখন অলরেডি গাছ উঠে যাচ্ছে উপরের মাচায়, উপরের মাচায় কিন্তু গাছ অলরেডি ফিল আপ হচ্ছে ধীরে ধীরে। তো দেখতে পাচ্ছেন আমি পাতাগুলো কিন্তু একদম ছাড়া পরিষ্কার করেছি। আবার পরিষ্কার করতে একটা শশা পেয়ে দেখতে পারলাম আমি, এটা হচ্ছে বিরাট নন্দিকেশির একটা ভ্যারাইটিস, এটার নাম হচ্ছে বিরাট শশা। আমি এটাতে যোদ্ধা AK-47 আর বিরাট এই দুইটি জাত একসাথে লাগিয়েছি, দেখি কোনটার রেজাল্ট কিরকম হয়। নিচের পাতা এবং ডাল পালো সবগুলা কেটে দিতে হবে। এই যে আমি কেটে ফেলছি, দর্শক শ্রোতা খেয়াল করে দেখবেন, আমি কিন্তু এই দেখতে পাচ্ছেন ঠালগুলো আমি কেটে ফেলছি, ডালগুলো কেটে ফেলছি, নিয়ে নিচে ফেলে দিচ্ছি। এই ক্ষেতে রেখে দেবো, এগুলো আমি ফালাবো না, এগুলো পচে এগুলোর থেকে আবার সার হবে, ঠিক আছে। আমি নিচে একদম পরিষ্কার করে ফেলছি, দেখছেন একদম পরিষ্কার করে ফেলছি। তো এখন দ্বিতীয় যেই আমরা টেকনিকটা দেখাবো সেটা আসলে কি, চলুন দেখিয়ে আসি। দ্বিতীয় যে কৌশলটা আছে আমরা এটা অবলম্বন করব, এটা হচ্ছে বুস্টার 2। অনেকে চিনেন, আবার অনেকে এটার রেজাল্টটাও জানেন। তো আমরা পাতা ছাড়াই করছি, করে পরিষ্কার করছি, পরিষ্কার করে এখন আমরা এই বুস্টার 2টা ব্যবহার করব। কিভাবে ব্যবহার করতে হবে এটা অনেকে জানেন না, অনেকে মনে করেন এটা প্রতি লিটার পানিতে 1 মিলি না, প্রতি লিটার পানিতে 1 ফোঁটা। কিভাবে এটা ব্যবহার করতে হবে বা কিভাবে পানির সাথে মিশাতে হবে, চলুন আমরা এক ভিডিও আমরা ফার্স্টেই বলছি যে এক ভিডিওতে A to Z সব সমস্যার সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা এটা প্রথমে এটাতে আমি এটা আমাদের 16 লিটার পানির ট্যাঙ্কি, এটাতে আমরা 16 লিটার পানি ফুটাইছি। এখন এইটার থেকে এইভাবে আমরা এটা 16 লিটার পানি, আমরা 16 লিটার 16 ফোঁটা দেব, প্রতি লিটার পানিতে এক ফোঁটা দেব, এর থেকে বেশি এক ফোঁটাও বেশি দেব না। আমরা চেষ্টা করব সব সময় এক ফোঁটা কম দেওয়ার জন্য, বেশি দেওয়ার চেষ্টা করব না। ওকে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। ডান। এর চেয়ে আমরা বেশি দেব না। এটা চোখে অনেকে ভাববেন হয়তো এটা চোখের ডপ, এটা চোখের ডপ না, এটা একটা হরমোন, লিভিক্স এগ্রোকেয়ারের হরমোন, খুবই ভালো রেজাল্ট। এটার কাজ হচ্ছে গাছ যে কোনো ফসলের স্ত্রী ফুল আনার যথেষ্ট কাজ করে থাকে এই হরমোনটা। তো আমরা এটা ওষুধটা দিয়েছি। আমরা সবসময় অনেকে আবার ভুল করেন, এটা গাড়ে নিয়ে ওষুধ দেওয়া শুরু করেন না, এই ভুলটা করা যাবে না। ওষুধটা দিয়ে এই মেশিনের ডান্ডাটা দিয়ে একটু ভিতরে লাড়া দিবেন, তাহলে সুন্দর হয়ে ওষুধটা মিক্স হয়ে যাবে। এবার আমরা ওষুধটা কিভাবে দেব গাছে, কিভাবে গাছে স্প্রে করব সেটাও দেখাচ্ছি। স্টপ করো। দর্শক, আমরা এইভাবে স্প্রে করব, এইভাবে গাছকে একদম গোসল করিয়ে দেব। এই সামনে যাও, এইভাবে গাছকে একদম গোসল করাতে হবে, ভিজাতে হবে। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু যে হালকা দিয়ে চলে গেলাম না, এটা কিন্তু একদম গাছকে মানে ভিজিয়ে দিতে হবে। আবার খুব সকাল ভোরবেলা রোদের আগে, অতিরিক্ত তাপ হলে হবে না, এটা ভোরবেলা দিতে হয়। এইভাবে গাছকে ভিজিয়ে দিতে হবে। দর্শক শ্রোতা, আমরা অলরেডি বুস্টার 2 স্প্রে করেছি সুন্দর করে। আমরা তো একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে স্প্রে করতে হবে, কিভাবে দিতে হবে, ডোজ কতটুকু, আমরা সবগুলো A to Z দেখাইছি। এখন এই ভিডিওটা হচ্ছে প্রথম ধাপ। আজকে আমরা কৌশল পথ নাম্বার 1টা 2 দুটোই একসাথে ব্যবহার করছি। পাতা পরিষ্কার করছি, নিচের ডালপালা সবগুলো পরিষ্কার করছি, উপরেও গাছে স্প্রে করছি বুস্টার 2। এখন আজকে থেকে 10 দিন পরে দেখব আমাদের প্রজেক্টের কি অবস্থা। চলুন 10 দিন পরের জন্য আমরা অপেক্ষা থাকব, 10 দিন পর্যন্ত অপেক্ষা থাকবেন সবাই। তো আমরা 10 দিন পরে আসলাম, ক্ষেতের এই অবস্থা। ক্ষেত উপরের মাচা কিন্তু ফুল ফিল আপ হয়ে গেছে, নিচেও প্রচুর পরিমাণ ফলন আছে। শসা করলা দুটি ফলন নামছে। আমরা 10 দিনের পরের ভিডিও আজকে দেখাচ্ছি। গত 10 দিন আগে যেই বুস্টার 2 দিয়েছিলাম, নিচের পাতা পরিষ্কার করছিলাম, তারপরে 10 দিন পরে আমাদের ক্ষেতের এই অবস্থা। উপরের অবস্থা হচ্ছে একদম ফুল ফিল আপ হয়ে গেছে। এটার জায়গার সংখ্যা হচ্ছে 42 শতক জায়গা, ঠিক আছে দর্শক শ্রোতা। এই যে করলা, দর্শক শ্রোতা দেখেন করলা, ওয়াও মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে করলা নামছে, ঝুলে আছে করলা এই উপরের দিকেও। এটা হচ্ছে বজ্জাতের করলা আমার, ঠিক আছে। এই করলা কিন্তু মাশাআল্লাহ নামছে, শশাও নামছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কিন্তু যোদ্ধা AK-47 আর বিরাট। এই শশা সংখ্যা একটু কম হইলেও বাজারজাত করতে এটা অন্তত ভালো একটা জাত। বাজারে নিয়ে গেলে সবার আগে আমারটা বিক্রি হয়ে যায়। এরপরেও আমার শশার জন্য প্রতিদিন আমার প্রজেক্টে অনেক অনেক ক্রেতারা আসেন যে এই শশাটার জন্য। করলাটা কিন্তু যেমন তেমন কালার, শশাটা কিন্তু খুবই ভালো। দর্শক শ্রোতা এই দেখেন শশা 10 দিন পরে বুস্টার 2 আর নিচ পরিষ্কার করে দেওয়ার পরে 10 দিন বুস্টার 2 স্প্রে করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম। 10 দিন পরে আমার শশা করলা দুটি খুব ব্যাপক পরিমাণে নামছে। শশার কালারও সুন্দর। দর্শক শ্রোতা করলাও ঝুলিয়ে আছে ব্যাপক পরিমাণে, শশাও কিন্তু গিটে গিটে নামছে। তারপরও আগের চেয়ে খুবই ভালো নামছে। আমি গতকালকে এখান থেকে শশা হারভেস্ট করছিলাম প্রায় 93 কেজি। আমার বৃষ্টি ছিল তাই ভিডিওটা করতে পারি নাই। আর হঠাৎ আরেকজন একটা ক্রেতা নিয়ে শশা নেওয়ার জন্য চলে আসছিল, মানাও করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই। শশা কেটে ফেলছি, করলা কাটি নাই। তো দর্শক শ্রোতা বুস্টার টুর কি একটা কাজ, 10 দিনের মধ্যেই খেতে ভরপুর ফলন চলে আইছে। করলা শশার থেকে কিন্তু করলাটা বেশি আইছে দেখতে পারছি। শশাও কিন্তু খারাপ না। এই দেখুন শশা কিন্তু নামছে। আবার এই জাতটা কিন্তু দীর্ঘদিন থাকে, 120 দিনের উপরে এই জাতটা কিন্তু থাকে, শশা হারভেস্ট করা যায়। অন্যান্য জাতের তুলনায় এই জাতটা কিন্তু অনেক দিন ফল হারভেস্ট করা যায়। আবার ফলের চাহিদা কিন্তু বাজারে খুব বেশি, ব্যাপক পরিমাণে। এই জাতের শশাটা একটু সাদা আকৃতির, কিন্তু বাজারজাত করতে কিন্তু মজাদার একটা জাত। এই দেখছেন কি সুন্দর শশা। এটাকে আমাদের কুমিল্লাতে ক্রেতারা বলে এটা নাকি ঢাকাইয়ের শশা। আবার এই শশাটাকে আমি বাজারে গিয়ে নাম দেই দুধরাজ। এটা অনেকে জিজ্ঞেস করে যে ভাই এটা কি শশা, তো যদি বলি যোদ্ধা AK-47 তখন বলে যে এই নামটা তো জীবনে শুনি নাই। তখন বলি এটা দুধরাজ, কই এটা কোথায় থেকে আসলো?
দেখতে পাচ্ছেন দর্শক, শশা কিন্তু ব্যাপক পরিমাণে নামতেছে, করলাও নামছে। তো এটা কিন্তু আমার সেই ভিডিওর বুস্টার 2 দেওয়ার 10 দিন পরের ভিডিওটা কিন্তু। শশা কিন্তু নামছে, সুন্দর শশা। এই যদি বুস্টার 2টা যদি আমি না দিতাম আর নিচের পাতাগুলো যদি পরিষ্কার না করতাম, তাহলে কিন্তু এই শশাগুলো আমি ফলনগুলো আনতে পারতাম না। করলাও আমার ক্ষেত প্রজেক্ট একদম বন হয়েছিল, জঙ্গলের মতো হয়ে গেছিল, কোনো ফল ছিল না খেতে। তো এই গাছের পাতা যখন নিচের পাতাগুলো পরিষ্কার করছিলাম, করে বুস্টার 2 আমি স্প্রে করছি, করার পরে আমি 10 দিন পরে খেতে দেখতে পাচ্ছি যে আসলে বুস্টার 2-র রেজাল্ট কিন্তু অন্তত ভালো একটা রেজাল্ট। আসলে আমরা অনেকে বুঝি না বুস্টার 2টা কি। দেখেন শশার থেকে করলা কিন্তু গিটি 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 গিটে করলা কিন্তু নামতেছে। এটা কিন্তু আমি বলবো শুধু বুস্টার 2-রই খেলা। তো আজকে থেকে 10 দিন পরে আজকে আমি আবার আগামীকালকে সকালে আমি আবার বুস্টার 2 স্প্রে করব, বুস্টার 2 স্প্রে করব। এরপর আগামীকাল থেকে 10 দিন পরে ক্ষেতের কি অবস্থা সেটাও আমি দেখাবো সবাইকে। আর দোয়া করবেন আমার জন্য, এবং আমিও আমার প্রাণপ্রিয় দেশের সকল কৃষক ভাইদের জন্য মন থেকে দোয়া করি যাতে সবাই যে কোনো ফসল চাষাবাদ করে সাকসেসফুল হতে পারেন, যে টাকাটা ইনভেস্ট করবেন সেটা যেন রিটার্ন আনতে পারেন সেখান থেকে। আমি সেই কামনাই করছি সবার জন্য। আল্লাহ তাআলা যেন সবার মনের আশা পূর্ণ করে। আল্লাহ পাক আমার মনের আশা পূর্ণ করেছেন। আমি আশা করছিলাম যে অবশ্যই আমি নিচের পাতা পরিষ্কার করে যদি বুস্টার 2 স্প্রে করি, আবার কিছু পরিচর্যা আছে এগুলা ঠিক মতো করি, তাহলে অবশ্যই আমি সেখান থেকে অবশ্যই লস খাবো না ইনশাল্লাহ। আর আমি আল্লাহর রহমতে কোনো ফসল থেকে লস খাই নেই। অনেকে দেখছেন আমার সব ফসলই ভালো হয়, কারণ আমি খুব খুব কেয়ারফুল থাকি আমার ফসলে যাতে পোকামাকড়ে আক্রমণ না করে। সময় মতো কি কি ব্যবহার করতে হবে সেগুলা নিয়ে আমি খুব কেয়ারফুল থাকি। তো দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এইখানেই আমি শেষ করছি। আজকে থেকে 10 দিন পরে আবার এই প্রজেক্টের কি অবস্থা তা নিয়ে আমি আবার ভিডিও করে আপনাদের সবাইকে দেখাবো। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।